আপনাদেরকে ভাবা দরকার। ও মনে করে যে ষড়যন্ত্র করে দিল্লি বসে আর বাংলাদেশের লোক ফিডার চষে, বাংলাদেশের লোক ফিডার চষে না, বরং তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের দিকে যদি নিয়ে যদি কোন ষড়যন্ত্র করা হয়, তাদের প্রত্যেকটি ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশের লোক প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? কেননা এই জমিনটা হলো শাহজালালের জমিন, এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা খানজাহানের জমিন, এটা নজরুলের জমিন, এটা তিতুমিরের জমিন, এটা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের জমিন, এটা আল্লামা সাঈদীর জমিন। এই জমিনে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। যেখান থেকেই ষড়যন্ত্র করবে ওই জায়গায় ষড়যন্ত্র ভেঙে দেওয়ার চেষ্টা করা লাগবে, ঠিক কিনা? সুতরাং আল্লাহর কোরআন শুধু শুনলেই হবে না, কোরআনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তার দিকে নেওয়া লাগবে। পারবেন আপনারা? পারবেন ইনশাআল্লাহ। আমরা কোরআনের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলা লাগবে, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইন্নামা তুনযিরু মান ইত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বন্ধু শোনো, আপনি তাদেরকে সতর্ক করে দেন যাদের না দমে আল্লাহকে না দেখে যারা আল্লাহকে ভয় করে কোরআনের উপদেশ গ্রহণ করে, বলবে আপনি তাদেরকে সতর্ক করে দিন, আপনি তাদেরকে জানায় দেন, তাদেরকে সতর্ক করে দেন। মুফাসসিরে কেরাম বলে কিসের সতর্ক করে দিবে? দুনিয়ার বিপদ আপদ থেকে বান্দাকে সতর্ক করে দিবে, জাহান্নামের অগ্নিকুণ্ডের আগুন থেকে বান্দাকে সতর্ক করে দিবে, যাতে বান্দা আল্লাহকে না দেখে যেরকম কোরআন মেনেছে, ওই কোরআন যা বলেছে বান্দা কোরআন ভিত্তিক জীবন গঠন করে বান্দা জাহান্নামের পথ ছেড়ে দিয়ে আল্লাহর জান্নাতের দিকে অগ্রসর হয়। এই উপদেশ মানবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই উপদেশ গ্রহণ যারা করবে, এই উপদেশ গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে দুইটা পুরস্কার পাবে। এক নাম্বার পুরস্কার হলো ক্ষমা, আর দুই নাম্বার পুরস্কার হলো সম্মানজনক পুরস্কার। মুফাসসির বর্ণনা করেন কারা পাবেন? আল্লাহর পক্ষ থেকে কারা পাবেন? ক্ষমা কারা পাবেন? মুফাসসির বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, বন্ধুরা শোনো, যারা নিজেদের ভুল ভ্রান্তিগুলো বুঝতে পেরে তওবা করেছে, তওবা করার পর ঈমান আনয়ন করেছে, তারপরে ভালো কাজ করেছে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, ইউবাদদিলুন যত মজারের সিগা, বর্তমান ভবিত ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, আমার আল্লাহ জানা দেয় যারা পরিবর্তনের চিন্তা করে তওবা করে, যারা ঈমান আনয়ন করে ভালো কাজ করে, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেয়, ক্ষমাই করে দেয় না। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমার আল্লাহ খুশি হয়ে ওই বান্দার জীবনে অতীত জীবনে যতগুলো গুনাহ ছিল ওই গুনাহগুলোকে আল্লাহ নেক দ্বারা বদলায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আপনারা যত গুনাহ নিয়ে এসেছেন সকল গুনাহগুলো নেক দ্বারা যিনি বদলায় দেবেন তিনি কে? জোরে বলুন তিনি কে? সেই নবীর উপরে কিতাব আয়াত নাযিল হয়ে গেল। বিশ্ব নবীর উপরে ধারাবাহিকভাবে এক এক করে কোরআনের আয়াতগুলো নাযিল হচ্ছে। আল্লাহর নবী কোরআনের কথাগুলো জাতির লোকদেরকে শোনায় দিচ্ছেন। আল্লাহর নবী কোরআনের আয়াত যেটা পায়, বিশ্ব নবী জাতির লোকদেরকে তাড়াহুড়া করে সেই কথাগুলো শোনায় দেয়। এমন দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, দেখায় জানা দেয়, লা তুহাররিকি বিহি লিসানাকা লিতাআজালা বি। ও নবী, কোরআনকে কণ্ঠস্থ করার জন্য, কোরআনকে পাঠ করার জন্য, কোরআনকে আপনার অন্তরকরণে সেভ করার জন্য আপনার জিহ্বা আপনি দ্রুত গতিতে সঞ্চালন করবেন না। আপনি শুধু আমার জিব্রাইলের সঙ্গে একবার কোরআন তেলাওয়াত করুন, গোটা কোরআন আপনার সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে এই কোরআনের মর্যাদা কম না বেশি? কথা বলার কোরআনের মর্যাদা কম না বেশি? অথচ এই মর্যাদাপূর্ণ কোরআনকে ষোলো বছর যখন ময়দানে আমরা কথা বলার চেষ্টা করেছি, ষোলো বছর মর্যাদাপূর্ণ কোরআনের কথা বলতে গিয়ে আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছে, আমাদের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল। সেদিন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা শক্তিকে শক্তিতে পরিণত করব, এমন শক্তি সঞ্চয় করব যে শক্তির ফলে বাতিল উৎখাত হতে বাধ্য হবে। আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট শক্তিকে শক্তিতে পরিণত করে এমন শক্তি সঞ্চয় করেছি, বাতিলের মস্তকে আঘাত করেছি, বাতিলের মস্তক ভেঙ্গে চুরমার হয়ে গেছে, বাতিল দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আর কোনোদিন বাতিলকে বাংলার মসনদে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
সেই মর্যাদাপূর্ণ কোরআন যারা শুনতে এসেছেন, সেই মর্যাদার মহত্বের কোরআন যারা শুনতে এসেছেন, এবার জবান দিয়ে বলুন তো তাদের টার্গেট কে? এই আপনারা কথা বলেন না, বোঝেন না কথা, একটু জবান দেন তাহলে বুঝতে পারবেন, আলোচনায় ঢুকলে মজা লাগবে। বলুন তো আল্লাহর কোরআন যারা শুনতে এসেছেন তাদের টার্গেট কে? আল্লাহ যাদের টার্গেট, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা, নয় নম্বর সূরা এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের একশো এগারো নম্বর আয়াত আল্লাহ পাক জানা দেয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহর কোরআন তেলাওয়াতের পরে কোন ব্যক্তি যদি একবার আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ বলে ডাক দেয়, মেশকাতের হাদিস সাক্ষী, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের ভিতরে যত শূন্যস্থান আছে, আমার আল্লাহ খুশি হয়ে ওই আল্লাহ বলনিয়ালা ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক ওই শূন্যস্থানগুলোকে নেক দ্বারা পূর্ণ করে দেয়। শুধু তাই নয়, একবিংশ শতাব্দী বিজ্ঞানীদের আকাশে সবচেয়ে উজ্জ্বলতম গবেষণা হলো মহাকাশ গবেষণা। একবিংশ আর বিংশ শতাব্দীতে বিজ্ঞানীরা গবেষণা করে মহাকাশ পর্যন্ত পৌঁছাতে পেরেছে। বিজ্ঞানীদের আর দৌরাত্ম্য নাই, কিন্তু আল্লাহর কোনো বান্দা যখন মাটির ধুলির আসনে বসে একবার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ বলে ডাক দেয়, বিজ্ঞান প্রমাণ করে, ডক্টর প্রমাণ করে, কোরআন আর সুন্নাহ প্রমাণ করে, ওই আওয়াজ ওয়াকাব্বিরহু তাকবীর, আল্লাহ যেহেতু বলে দিয়েছেন, ওই আওয়াজটা দুলক ভুলক ছাড়িয়ে চন্দ্র সূর্য মারিয়ে সাত আসমান পাড়িয়ে আমার আল্লাহর বারে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বলুন তো এই জন্য স্লোগান হবে কার? জোরে বলুন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের টার্গেট হবে আমি আল্লাহ, তারা শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ডিস্টার্ব করা যাবে না। يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো নবী, যাদের টার্গেট হলো আমার, তাদেরকে জানায় দাও, ওরা যদি আমাকে দুইটা জিনিস দেয়, একটা হলো জান আর একটা হলো মাল, আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমার কাছ থেকে জানায় দিলাম, বি আন্না লাহুমুল জান্নাত, আমি আল্লাহ আমার পক্ষ থেকে একটা পুরস্কার দিব, সেটা হলো জান্নাত। তাহলে জান আর মাল, জানের কোরবানি, সময়ের কোরবানি, মালের কোরবানি যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দেয়, তার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার, যেটা তার নাম কি? আল্লাহর পক্ষ থেকে যে পুরস্কার পাওয়া যাবে সেই পুরস্কারের নাম হলো জান্নাত। এটা পাবে কারা? আল্লাহ পাক বলেন মুমিন হবে যারা, মুমিন হবে যারা আল্লাহর জান্নাত পাবে তারা। মুমিন কারা? আবার আল্লাহ পাক বলছেন ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহর মানুষের ভিতরে কতকগুলো মানুষ আছে যারা আল্লাহর ভালোবাসায় নিজের জীবন আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয় যারা। আমি বললাম আল্লাহর মাহবুব বান্দা তারা, আল্লাহর প্রিয় বান্দা তারা, মুমিন বান্দা তারা। মুমিন বান্দা যারা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জান্নাতের সুসংবাদ পায় তারা। এরকম মর্দে মুজাহিদ মুমিন হওয়ার দরকার আছে না নাই? কেন মুসলমানদের ইতিহাস হলো মুমিন হওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস হলো শহীদ হওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস। আমরা যার প্রমাণ পেয়েছি, তিনশত তেরো জন সাহাবা নিয়ে লড়াই করেছে বদর ময়দান, আমরা লড়াই করেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। উহুদে আমরা লড়াই করেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। খন্দকা বিজয় ছিনিয়ে এনেছি, আমরা ময়দান ছেড়ে দেই নাই। আল্লাহর নবী উহুদে রক্ত জড়িয়ে, তায়েফে রক্ত জড়িয়েছে, ময়দান ছেড়ে দেই নাই। আফ্রিকায় কালেমার শত শত পতাকা উত্তোলন করেছি, ময়দান ছেড়ে দেয় নাই। ষোলো বছর বাংলাদেশের জুলুম নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ অপেক্ষা করে, জেল জুলুম হলিয়া অপেক্ষা করে ফাঁসির মঞ্চে গিয়েছি, ময়দান ছেড়ে দেই নাই। সুতরাং যত নির্যাতন নিপীড়ন আসুক না কেন, সামনে ময়দান ছেড়ে দেওয়া হবে না। সামনের ময়দান হবে আল্লাহর কোরআনের ময়দান, সামনের পার্লামেন্ট হবে আল্লাহর কোরআনের পার্লামেন্ট। কে কে শুধু হাত তুলে দেখা দাও।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো।
কোরআন আছে যেখানে, নারায়ে তাকবীর।
এই মুহূর্তে মুজাহিদ ইমানদার হলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যারা সর্বাবস্থায় আল্লাহর বিধিবিধানের সাথে থাকবে, আল্লাহর রাস্তায় জীবনটা কুরবানি দিবে, আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজেকে বিলিয়ে দিবে, ওদের জন্য জান্নাত যিনি দিয়েছেন তিনি কে? আর একটা জোরে বলুন, তিনি কে? সম্মানিত ভাইরা, আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজের জীবনটা দিলেই কেবল জান্নাত পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ না হয়ে কোনো নেতা নেত্রী নেতা নেত্রীর যদি প্ররোচনায় পড়ে জীবনটা আপনি রাজপথে বিলিয়ে দেন, আপনার জন্য জান্নাতে না। কেননা আপনারা দেখেছেন অনেক ব্যক্তি বলতেছে যে শেখের বেটি শেখ হাসিনা ষড়যন্ত্র করতেছে দিল্লি বসে, আর ও মনে করতেছে বাংলাদেশের লোক ফিডার চষে, ঠিক কিনা? কেননা কখনো তারা আহত লীগ হচ্ছে, কখনো তারা শ্রমিক লীগ হচ্ছে, কখনো তারা কৃষক লীগ হচ্ছে, কখনো তারা আনসার লীগ হচ্ছে, কখনো তারা ট্রাম লীগ হচ্ছে, কখনো তারা রিক্সা লীগ হচ্ছে। এইবার কখনো তারা চিন্তা করতেছে আর নতুন কোন লীগ হওয়া যায় নাকি, যখন পারল না তখন এইবার স্কুল লীগ হওয়ার চেষ্টা করতেছে, ঠিক কিনা? আপনাদেরকে ভাবা দরকার। ও মনে করে যে ষড়যন্ত্র করে দিল্লি বসে, আর বাংলাদেশের লোক ফিডার চষে, বাংলাদেশের লোক ফিডার চষে না, বরং তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের দিকে যদি নিয়ে যদি কোন ষড়যন্ত্র করা হয়, তাদের প্রত্যেকটি ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বাংলাদেশের লোক প্রস্তুত আছে। কথা বলেন ঠিক কিনা? কেননা এই জমিনটা হলো শাহজালালের জমিন, এটা শাহজালালের জমিন, এটা শাহপরানের জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা খানজাহানের জমিন, এটা নজরুলের জমিন, এটা তিতুমিরের জমিন, এটা আলী আহসান মোহাম্মদ মুজাহিদের জমিন, এটা আল্লামা সাঈদীর জমিন। এই জমিনে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, হবে না, হবে না। যেখান থেকেই ষড়যন্ত্র করবে ওই জায়গায় ষড়যন্ত্র ভেঙে দেওয়ার চেষ্টা করা লাগবে, ঠিক কিনা? সুতরাং আল্লাহর কোরআন শুধু শুনলেই হবে না, কোরআনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তার দিকে নেওয়া লাগবে। পারবেন আপনারা? পারবেন ইনশাআল্লাহ।